لله الذي كثر الحث في كتابه على التدبر والاعتبار والنظر والافتكار। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি পবিত্র কোরআনের মধ্যে গভীর চিন্তা ও শিক্ষা গ্রহণ করতে এবং অন্তর্দৃষ্টি দ্বারা অবলম্বন করতে অধিক অনুপ্রেরণা দিয়ে জুগিয়েছেন। فإن الله تعالى قد أمر بالتفكر والتدبر في مواضع ولا تحصى من كتابه المبين، وأثنى على المتفكرين। মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে অনেক স্থানে সুস্পষ্টভাবে গভীর চিন্তা ভাবনা গবেষণা করার জন্য নির্দেশ দিয়েছেন। গবেষণা প্রশংসাও তিনি করিয়াছেন।